রোজার দিনে রোজা রাইখা আমার বিল্লু বাচ্চারা যে কি পরিমাণ টায়ার্ড হয়ে গেছে এটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এটা হইতেছে আমার বেডরুম। তা আমার বেডরুমের মধ্যে কয়জন দেখেন। তারপর হচ্ছে ডাইনিং রুমে এই যে আমার আলু পেঁয়াজের র্যাকের মধ্যে আমায়রা ঘুমাইতেছে, আর এইদিকে হইতেছে জিম্বা ঘুমাইতেছে। আর এই যে দেখেন এইখানে হইতেছে রিম, একটু ফ্লাশ দিয়ে দিই, এই যে দেখেন রিম, ঠিক আছে। আর ময়না বিবি কোথায় ঘুমাইতেছে আপনাদেরকে দেখাই। পুরা ড্রয়িং রুমটারে ও মানে একলা দখল কইরা এই দেখেন কোন কোনায় এসে শুয়ে রয়েছে, এই যে দেখছেন, একদম মানে কি বলবো পুরা ড্রয়িং রুমটারে ও দখল কইরা এখানে এসে এই যে একা একা ঘুমাইতেছে। এই ময়না, তোর আব্বু কি তোর নামে ড্রয়িং রুমটা লেখা দিছে? সত্যি শুনছেন আপনারা ময়না কি বলল? তার মানে আমার চাইতে তোর আব্বু তোরে বেশি ভালোবাসে? তুইও কি তোর আব্বুরে অনেক ভালোবাসস? আমার একটু ভালোবাসস না? সবাইরে ভালোবাসো? ওরে আমার সোনা পাখি। আচ্ছা তুমি ঘুমাও, হ্যাঁ ঘুমাও।